রিলোড ফিপ্রোনিল ছয় পার্সেন্ট, থাইমোথাক্সাম বারো পার্সেন্ট। এটা একশো গ্রাম দশ গ্রাম হয়, ছয়শো পঞ্চাশ টাকা আমাদের এদিকে খুচরো বিক্রি হয়। কেউ পাইকারি নিলে সাড়ে পাঁচশোর সাড়ে পাঁচশো বিক্রি হয়, সাড়ে পাঁচশোর মনে হয় নিচে কেনা পড়ে। খুচরো ছয়শো সাড়ে ছয়শো এইভাবে বিক্রি হয়। রিলোড চব্বিশ পঁচিশ ডিসেম্বর। রিলোড লোদা পোকার জন্য খুবই কার্যকারী। লোদা যেটা ধানে দেওয়া যায়, ডাইলে দেয়, চাতে দেওয়া যায়, সকল ধরনের ফসলে দেওয়া যায়। দশ লিটার পানিতে পাঁচ মিলি, খুবই কার্যকারী। এই কাকের এই খাপ পর্যন্ত এক ড্রামে একটু দেবেন, ধানে দিলে একটু বেশি দেবেন, খুবই ভালো একটা রেজাল্ট আসবে। কোনো গুঁড়া পোক, লোদা পোক, শীষ কাটা, মাজরা এগুলো থাকে না। ডাইলে দিলে পর্যাপ্ত পরিমাণ ডাল হয়, ফুল ফলও বেশি হয়। ট্রাই করে দেখতে পারেন, খুবই খুবই ভালো একটা কীটনাশক। এটা হলো এসিআই কোম্পানির। এটা ময়লা পড়ছে কারণ বাইরে অনেক ধুলাবালি, গ্লাসের ফাঁক থেকে ময়লা ঢোকে। ফিপ্রোনিল ফিপ্রোনিল কিন্তু মাজরার জন্য খুবই ভালো কাজ করে। থাইমোথাক্সাম লোদা পোকের জন্য, গুড়ি পোকের জন্য। থাইমোথাক্সাম দিলে গাছে ফুল ফল বেশি আসে।